নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি এবং ক্যামেরায় রয়েছে সাংবাদিক গৌর ঘোষ। আমরা বার্তা হরিণঘাটার পক্ষ থেকে উপস্থিত হয়েছি আজকে হরিণঘাটা ব্লকের আজকে এই আমাদের এই সুকান্ত সঙ্গে এই সুকান্ত সঙ্গে আজকে খুঁটি পুজো। আপনারা জানেন বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো, সে দুর্গাপূজার আজকে এই রথযাত্রার বিশেষ দিনে খুঁটি পূজার উৎসবটি হয়ে গেল এবং এই খুঁটি পূজা উপলক্ষে একটি রক্তদান শিবিরেরও আয়োজন করে ক্লাব কর্তৃপক্ষরা। এবং সেই সঙ্গে আজকের বিশেষ বিশেষ আকর্ষণ ছিল আপনাদের সেই প্রিয় সেই শিল্পী সেই সিরিয়ালের সেই ঝিলিক অর্থাৎ শ্রীতমা ভট্টাচার্য, তিনিও এসে আজকে খুঁটি পুজোয় এই জায়গায় অংশ নিয়েছিলেন এবং তিনি উদ্বোধন করেছিলেন। এবং সেই সঙ্গে আজকে উপস্থিত ছিলেন আজকে দেবাশিস গাঙ্গুলি মহাশয়, নদিয়া জেলার পূর্ত কর্মা পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি মহাশয় উপস্থিত ছিলেন, হরিণঘাটা আইসি সাহেব বিশ্বরঞ্জন বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন, আমাদের সুপ্রতিম রায় উপস্থিত ছিলেন, আমাদের হরিণঘাটা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সরি মাফ করবেন কর্মাধ্যক্ষ নয়, নদিয়া এই হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল, এছাড়াও অন্যান্য বিশেষ অতিথিরা আজকে এই অনুষ্ঠানে এসছিলেন এবং তারা সবাই সহযোগিতা করেছিলেন এবং সবাই মিলে এই খুঁটি পূজার আনুষ্ঠানিক উদ্বোধন করে গেলেন এবং সুন্দরভাবে অনুষ্ঠানটি আজকের মতো সফলভাবে সম্পন্ন হয়েছে। আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা পাশে থাকুন। আমরা বার্তা হরিণঘাটার কে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। আমি দীপক কুমার মোস্তাফি এবং ক্যামেরায় গৌর ঘোষ, সকলের কাছে আজকের দিনের শুভ সূচনা ঘটিয়ে আমরাও আজকে বিদায় নিচ্ছি আজকের মতো। নমস্কার।
বরণ করে নিচ্ছি, পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। আজ
একটু সামনে দিয়ে যাব, সামনে দিয়ে যাব।
এবার আমরা বরণ করে নেব করে নেব নদিয়া জেলা পরিষদের দিয়ে সহযোগিতা করবে।
এরপরে আমরা মা যেন আরো শক্তি দেন, আরো ভালো কাজ করার পথকে যেন প্রশস্ত করেন, সেই জন্য আমরা মায়ের একটি আবক্ষ মূর্তি আমরা দেবাশিস। এরপরে আমরা বরণ করে নেব হরিণঘাটা পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ, অন্যতম বরিষ্ঠ নেতৃত্ব অন্যতম বরিষ্ঠ নেতৃত্ব নারায়ণ চন্দ্র দাস মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদেরই সংঘের সদস্য শুভম পাত্র। শুভম পাত্রকে সামনে আসার জন্য। এরপরে আমরা বরণ করে নেব আমাদের হরিণঘাটা থানার ভারপ্রাপ্ত আধিকারিক আইসি স্যার বিশ্বরঞ্জন বন্দ্যোপাধ্যায়কে আমরা বরণ করে নেয়ার জন্য অনুরোধ করছি। আমাদের পরে আমরা বরণ করে নেব আমাদের আমাদের বুবুনদাকে আমরা বরণ করে নেব। বরণ করে নেয়ার জন্য আমি অনুরোধ করব আমাদের সংঘের পক্ষ থেকে আমাদের মধ্যে এসে উপস্থিত হওয়ার জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা বরণ করে নেব আমাদের হরিণঘাটা ব্লকের অন্যতম বিশিষ্ট সমাজসেবক প্রসেনজিৎ রায় আমাদের বাপিদাকে বরণ করে নেয়ার জন্য দিলীপ দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রায় বাপিদাকে বরণ করে নিচ্ছেন। ঠিক আছে, চেঞ্জ করে দিচ্ছি। এরপরে আমরা বরণ করে নেব হরিণঘাটা ব্লকের অন্যতম বিশিষ্ট সমাজসেবক সুশান্ত দাস মহাশয়কে। শঙ্কু ঘোষকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমাদের ভগবানের সব থেকে সুন্দর সৃষ্টি, যার মাধ্যমে ভগবান বুঝিয়ে দেয় যে আমি আছি তোমাদের সঙ্গে। তো বৃষ্টি এখানে হয়েছে মানে ভগবান স্বয়ং এখানে রয়েছেন, তাই সেটি আমরা সকলে উপভোগ করতে পেরেছি। এবং সব থেকে বড় কথা, যারা মঞ্চে উপস্থিত রয়েছেন তারা প্রত্যেকের সম্মানে বয়সে আমার থেকে অনেক বড়, তাদের প্রত্যেকে আমি আমার প্রণাম জানাই। আর সামনে উপস্থিত বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা।
রথের দড়িতে টান পড়বে মানে মা আসছে। আর খুঁটি পুজো যখন হয়েই গেল, থিম তো উদ্বোধন হয়েই গেল, আজকে সবটাই একসাথে হয়ে গেল। আমরা জানতেও পেরে গেলাম যে এখানে কি পুজো হচ্ছে এবং কি থিমে মা আসছেন, প্যান্ডেলটা কিরকম হচ্ছে, সবটাই আজ জানা হয়ে গেল। এর থেকে আনন্দের বিষয় কিছু আর হতে পারে না। মা আসছে এবং স্বয়ং আজকে জগন্নাথ বলরাম সুভদ্রার দিন, তাদের উৎসবের দিন। মেলাতে গিয়ে যেমন পাঁপড় ভাজা খাওয়া হবে, তেমন আমরা আজ থেকে দিন গোনা শুরু করব যে কবে মা আসছে।
জনপদ যতদিন সৃষ্টি হয়েছে, বাংলার সংস্কৃতির বয়স বলা হয়, ভাষা এবং সংস্কৃতির বয়স বলা হয় বারোশো বছর। নৃতত্ত্ববিদরা যে তথ্যভিত্তিক এবং তথ্যভিত্তিক প্রতিবেদন আমাদের সামনে উপস্থাপিত করেছেন, ইতিহাসকে সামনে রেখেছেন, তাতে করে বাংলার সংস্কৃতি বা ভাষার বয়স কম বেশি বারোশো বছর। তার আগেও জনপদ ছিল পাঁচ হাজার বছর বয়স বলা যায় এই জনপদের, সেই ইতিহাসে আমি যাচ্ছি না। কিন্তু যেদিন থেকে বাংলার সংস্কৃতি শুরু হয়েছে, সেই বারোশো বছরের পরবর্তী সময় থেকে, যবে থেকে বৌদ্ধ ধর্মের পরবর্তী থেকে বৈষ্ণব ধর্মের বিশেষ করে প্রসার এবং প্রচার শুরু হয়েছিল বাংলায়, তারপর যেটি বড় মাত্রা নেয় শ্রীচৈতন্য মহাপ্রভুর সময়কাল থেকে, সেদিন থেকেই কিন্তু রথযাত্রা মানে পুরীর রথযাত্রা। আজকের দিনটি ব্যতিক্রমী, আজকের দিনটি ঐতিহাসিক এই কারণেই যে আজকের পুরীর রথযাত্রাকেও হয়তোবা কিয়দংশে ম্লান করে দিচ্ছে দীঘার রথযাত্রা, যা স্রষ্টা স্বয়ং মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বলার পর ও যেভাবে বলল থাকে না, শুভেচ্ছা রইল আমার নিজের ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড সুকান্ত সংঘ বরাবরই ভালো কর্মকাণ্ডের সঙ্গে থাকে, তার সঙ্গে দুর্গাপুজোটা সবাই মিলে আমরা এই পুজোতে আনন্দ করব, আমরা সবাই মিলে একসঙ্গে চলব, এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আজকের এই বিশেষ দিনে সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন।
দুর্গা আসে, আর সেই শুভ রথযাত্রার মহাসন্ধিক্ষণে দাঁড়িয়ে এবার আমাদের এই বছরের যে থিম, এই বছরের যে আমাদের যে থিম, সেই থিম উন্মোচন হবে। আমাদের অতিথিবর্গকে বলবো।
হ্যাঁ।
হুম।
আজকে এই সুকান্ত সংঘের খুঁটি পুজো, মূলত এবছরের থিম কি বা এবছরের পরিকল্পনা কি আপনাদের?
হ্যাঁ, থিমটা ক্রমশ প্রকাশ্য, আপনারাই জানতে পারবেন, থিমটা ক্রমশই প্রকাশ্য। এবছর আমাদের ভাবনায় রয়েছে দুবাইয়ের মিরাকেল গার্ডেন, তারই থিম উন্মোচন আজকে হবে। অভিনেত্রী শ্রীতমা বন্দ্যোপাধ্যায়, শ্রীতমা ভট্টাচার্য কিছুক্ষণের মধ্যেই আসছে, ঠিক আছে। এবছর আমাদের আটচল্লিশতম বর্ষ।
আচ্ছা, এই বছর কি কি রক্তদান দিয়ে কি শুভ সূচনা হচ্ছে?
আমাদের এটা প্রত্যেক বছরের এটাই আমাদের ট্র্যাডিশন, রথের দিন খুঁটি পুজো এবং রক্তদান শিবির এটা হয়। তাছাড়া সারা বছর নানা রকম কর্মযজ্ঞের মধ্যে সুকান্ত সংঘ থাকে।
এই পুজোর যে চার দিন কি কি পরিকল্পনা আছে?
আর পুজোটা এখন বাঙালির চার দিন নয়, আপনারা জানেন পুজোর দামামা শুরু হয়ে যায়। এখন পুজোটা যে ট্র্যাডিশনে চলে গেছে, মহালয়া মানেই পুজোর শুরু, দশমী মানেই পুজো শেষ। তো পুজোর দশ দিন, চার দিন বলাটা ঠিক হবে না। তো সেখান থেকে দাঁড়িয়ে এটাই বলার যে সবাই যেন পুজো উপভোগ করতে পারে, সবাইকে যেন ঠাকুর ভালো রাখেন, মা ভালো রাখেন। আজকে রথযাত্রা, জগন্নাথ যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আমরা এটুকুই আশা করি।
আচ্ছা, আপনাকে বলবো আজকে খুঁটি পুজোর আজকে বিশেষ আকর্ষণ কি আজকে?
হ্যাঁ দিদি,
বিশেষ আকর্ষণ বলতে দেখুন, আমরা প্রতি বছরই নতুন নতুন চিন্তা ভাবনা আমরা তুলে ধরি
হ্যাঁ আমি এক্ষুনি ফোন করছি, এক্ষুনি ফোন করছি।
হরিণঘাটা। এবার আমাদের নতুন আকর্ষণ বলতে এবছর আমাদের টেলিভিশনের অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্য আসছেন, আমাদের অভিভাবক সম্মানীয় দেবাশিস গাঙ্গুলি মহাশয় থাকছেন, আরও অন্যান্য নেতৃবৃন্দ থাকছেন।
যে আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমি বাজু রায়।
স্যার, নিয়মনের সামনে গাড়ি দাঁড়িয়ে রয়েছে।
কেটে দাও।
উৎসব সবসময় সবার হয়, আর সেই উৎসবে আহ, আমাদের আহ, হিন্দুরা তাতে তাদের কোনো আলাদা করে এরকম ব্যাপার হয় না যে আহ, আমি হিন্দু তুমি মুসলিম, আহ, তুমি শিখ তুমি জৈন। দুর্গাপুজো পুজো মানে কিন্তু বিশেষ করে আমাদের আহ দুর্গাপুজো বাঙালিদের সব থেকে বড় উৎসব, এটা সবার উৎসব। ফলে আহ উৎসবে সবাই আনন্দ করবে, সবাই মজা করবে, সবাই ভালো মন্দ আহ খাবার খাবে, নতুন জামা কাপড় পরবে ছোট ছোট বাচ্চারা। এটাই আমাদের আনন্দ ছোটবেলা থেকে আমরা যেটা জানি আর কি পুজো মানে। আর সব থেকে বড় কথা হচ্ছে দুর্গাপুজো মানে তো একটা আহ বাঙালিদের একটা বিশাল বড় প্রাপ্তি, বছর সারাটা বছর অপেক্ষা করে থাকা মা কবে আসবে, তো সেটা সত্যিই ভালো লাগার জায়গা। আর আজ আহ, রথযাত্রার এত সুন্দর একটা দিনে খুঁটি পুজো হবে এবং এই খুঁটি পুজোর মাধ্যমে মায়ের আসার ঘন্টা বেজে গেল যে মা আসছে, এটা বিশাল বড়।
আর একটা বিষয়, পুজো মানে খুশির আনন্দ, হ্যাঁ সবার মধ্যে, এবং এই আনন্দের মাঝে যারা শিল্পী, যারা অভিনেতা অভিনেত্রী বা আর্টিস্ট, সবাই ব্যস্ততায় থাকে। আপনার এই বিষয়ে ব্যস্ততা বা আপনার কি প্রোগ্রাম এবারে পুজো?
এই এইবার প্রোগ্রাম মানে প্রত্যেকবারই ব্যস্ততা থাকে, এই বছরও ব্যস্ততা থাকবে, নিশ্চয়ই থাকবে, সেই ব্যস্ততা তো
তো কাজের মধ্যে দিয়েই আহ, পুজো কাটে আমার প্রত্যেক বছর, এই বছরও তাই কাটবে। আর তার মধ্যে থেকেই ঠাকুর দর্শন, তার মধ্যে থেকেই খাওয়া দাওয়া, সবটাই চলে।
আজকে এই ক্লাবে কোন এই পুজো উদ্বোধন করতে এসেছেন, তোমার হচ্ছে উম, আপনার সুকান্ত সংঘ।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে আগামীতে নিশ্চয়ই আপনার অনেক প্রোগ্রাম রয়েছে।
হ্যাঁ, এখান থেকে আরো অনেকগুলো প্রোগ্রামে আমাকে যেতে হবে, ওখানে যাব। এখানে এসে খুব ভালো লাগছে। আমন্ত্রণ জানিয়েছেন ক্লাবের যারা উদ্যোক্তা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমাদের তরফ থেকে, আমাদের বার্তা হরিণঘাটা চ্যানেলের তরফ থেকে আপনাকে ধন্যবাদ এবং আপনার নামটা আপনার নিজের মুখ থেকে একবার শুনতে চাই।
আমার নাম শ্রীতমা ভট্টাচার্য।
অনেক ধন্যবাদ আপনাকে।